জেলা আমির এবং বিশেষ অতিথি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অধ্যাপক মশিউর রহমান, সাবেক আমির অভয়নগর উপজেলা, এবং রয়েছেন জনাব সর্দার শরীফ হুসাইন, আমির অভয়নগর উপজেলা, এবং সভাপতির আসন অলঙ্কৃত করে চলেছেন এম এম আশিকুজ্জামান, প্রধান উপদেষ্টা অভয়নগর স্পোর্টস ক্লাব। এ পর্যায়ে আমি বিনম্র আহ্বান করব শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আজকের এই নৌকা বাইচ দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি এম এম আশিকুজ্জামান, প্রধান উপদেষ্টা অভয়নগর স্পোর্টস ক্লাব। আপনাদের সামনে আশিক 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 এখন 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 এই প্রসঙ্গ বাদ দাও, এখন এই প্রসঙ্গ বাদ দাও। এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখছেন এম এম আশিকুজ্জামান, প্রধান উপদেষ্টা অভয়নগর স্পোর্টস ক্লাব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রাম বাংলার ঐতিহ্য ঐতিহ্যবাহী নৌকা বাইচ অভয়নগর উপজেলা অভয়নগর প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত, স্পোর্টস ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই নৌকা বাইচে উপস্থিত সংগ্রামী অভয়নগরবাসী সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে শুরুতেই ধন্যবাদ জানাতে চাই। সুশৃঙ্খল একটি সময়ের মধ্য দিয়ে আমাদের এই প্রতিযোগিতায় আপনারা অংশ নিয়েছেন। আসলে একটি প্রতিযোগিতা যদি মাঠে দর্শক না থাকে তাহলে সেই প্রতিযোগিতা প্রাণবন্ত হয় না, যে কারণে আজকের এই প্রোগ্রাম প্রাণবন্ত হওয়ার জন্য শুরুতেই আমি আমার অভয়নগরবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সময়ের স্বল্পতার কারণে আমাদের বিশেষ অতিথি রয়েছেন এবং প্রধান অতিথি রয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত যশোর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুল ভাই এবং আমাদের সামনে উপস্থিত একান্ত আমার প্রাণপ্রিয় অভয়নগরবাসী সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি এম এম আশিকুজ্জামান, প্রধান উপদেষ্টা অভয়নগর স্পোর্টস ক্লাব। এ পর্যায়ে আসলে আমরা গানটা একটুখানি বন্ধ করব। আমরা এখন পুরস্কারী বিতরণী অনুষ্ঠানটা হচ্ছে, আমরা গানটা একটু বন্ধ করব। আমাদের কথা যদি শুনতে পান আপনারা গানটা বন্ধ করুন, এখান থেকে শুনতেও পারবে না। আমরা আসলে একেবারে শেষ প্রান্তে এসে গেছি। এখন জামাতের সময়, আমরা সবার কাছে আসলে কথা বলতে দিলে, অনুভূতি ব্যক্ত করতে দিলে আমাদেরও ভালো লাগতো। আমরা সবাইকে সুযোগ দিতে না পারার জন্য আমরা দুঃখ প্রকাশ করে নিচ্ছি আপনাদের কাছে। আসলে আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি যিনি কিন্তু শুধু একটি পদবীর অধিকারী নন, তিনি একটি দৃষ্টিভঙ্গির প্রতীক। সমাজকে দেখার তার চোখ অন্যরকম, তার দৃষ্টি সততার পথ ধরে, তার মন মানবিকতার স্রোতে ভরা, তার হৃদয় জান্নাতের শীতল সুবাতাসে পরিপূর্ণ। সেই মানুষটি আপনাদের সামনে এখন তার অনুভূতি ব্যক্ত করবেন অধ্যাপক গোলাম রসুল, যশোর চার এমপি প্রার্থী ও যশোর জেলা আমির। আমি বিনম্র আহ্বান করছি।
সম্মানিত সুযোগ্য অভয়নগরবাসী, আজকে।